আপনাদের আপনাদেরকে যেটা, আপনারা যদি সত্যি যদি চান, আসলে কি আপনি চান কোরআন শরীফ যদি আপনি পড়তে চান, আপনাদের ক্ষতি হবে না।
আমি পড়তে চাই।
জাস্ট আপনারা যে যে কাজটা করেন সেই কাজটা করবেন। সন্ধ্যার পরে আপনাদেরকে আমি এক ঘন্টা বা আধা ঘন্টা পড়াবো। দশটা সূরা আমরা টার্গেট করবো, পাঁচটা সূরা ভালো করে পড়াবো এবং নামাজ একদম প্রশিক্ষণ কিভাবে দেয় সেটা আমরা দেখার চেষ্টা করবো। মহিলা থাকবে, মহিলা হুজুর আমরা আনার চেষ্টা করবো খারিজি মাদ্রাসা থেকে, কওমি মাদ্রাসা থেকে। আর একটা জিনিস হলো স্বাস্থ্য রিলেটেড যখন যতটা প্রয়োজন, আপনার শরীর ভালো লাগছে না, যে কোনো বিষয়ে আপনি আমাদের কাছে পরামর্শ নিতে পারবেন। আমি ডাক্তার না, আমাদের ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছ থেকে আপনার পরামর্শ নিয়ে আপনাকে আমি দিয়ে দেবো। প্রয়োজনে আমার সামর্থ্য অনুযায়ী যদি মনে করেন কোনো ডাক্তারের কাছে পাঠাইতে হয়, হাসপাতালে পাঠাইতে হবে, সেটা আমি পাঠাবো আপনাকে। আমার একটা কার্ড নিয়ে যাবেন, ওই ওই হাসপাতাল যে কোনো জায়গায়, সেখানে আমি বলে দিব বা ফোন করে দিব আমার পরিচিত লোককে, সেখানে ইনশাল্লাহ আপনার সেবাটা পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে। আর কম্বলের ব্যাপারটা বলছি, যাদেরকে লিস্ট করছি লিস্ট করছি ওদেরকে আগে দিব, আর আপনাদের এখন যে লিস্টটা করলাম সেটা আমি পরবর্তীতে দিব। আর এই মুখ।